আমি আবার এসে গেছি আপনাদের অনন্যাদি। আমার এই Astrologer Ananya Di চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে দু হাজার পঁচিশ সাল তো এসে গেল, তাহলে এই পঁচিশ সালে যে বছর চলে গেছে তাকে বিদায় জানিয়ে যাতে নতুন বছরে আমরা ভালো থাকতে পারি, সবাই ভালো থাকতে পারি, সেই জন্যই আমার এই প্রোগ্রামটা। কি করবেন তাহলে? দেখুন, দু হাজার পঁচিশ সালটা সংখ্যাতত্ত্ব অনুযায়ী দেখুন দুই দুই চার আর তার সঙ্গে পাঁচ দিলে কত হলো? নয়। তাহলে ন সংখ্যাটি কার? ন সংখ্যাটি হলো মঙ্গলের। তাহলে মঙ্গল কি দিয়ে থাকে? না, মঙ্গল আমাদের দিয়ে থাকে সাহসিকতা, পরাক্রম, বিবাহের জায়গাটা, এবং আর কি, আর আমাদের শারীরিক শক্তি, এনার্জি যাকে বলে, সেই এনার্জি দিয়ে থাকে মঙ্গল। দেখবেন একটা কাজে কে কেউ যে কাজটা সাহস করে করতে পারে না সে কিন্তু এগিয়ে যায়। সে যদি কাউকে কোনো কথা দেয় তাহলে কিন্তু সেই কথাটা সে রক্ষা করে, জীবন চলে যাক তবু সেই কথার হেরফের হবে না। এই হলো মঙ্গলের ক্যারেক্টার। এবং কথাই আছে দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের গান আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আপনাকে কেউ আপনার কাছে সাড়া না দেয়, কেউ যদি না আসে, তবুও সেই মঙ্গলের জাতকরা কিন্তু একাই একশো এগিয়ে যাবে। তো সেই জন্য সেই মঙ্গল, এই বছরটাই হলো মঙ্গলের বছর। কাজেই এই মঙ্গল বছর আমাদের কি করতে হবে? যদি মঙ্গল খারাপ থাকে তাহলে দেখবেন সে কিন্তু একটু কুঁড়ে হবে এবং তার কাজকর্মের অত চেষ্টা থাকবে না। যারা মঙ্গলের জাতক জাতিকা হয় না, তাদের দেখবেন পুরুষদের বেশিরভাগই দেখা যায় বউয়ের রোজগারে খায়, নয়তো বাবা মার টাকা পয়সা রেখে যায় সেই টাকায় খায়। কাজ করার মোটে তাদের নেই, পরের টাকায় মাতবরি তারা করতে ভালোবাসে এক কথায়। কিন্তু অথচ সেই মঙ্গল কিন্তু যদি ভালো থাকে তাহলে একাই একশো। একটি মঙ্গলের জাতিকা সে নিজেই কিন্তু পুরো একটা সংসারকে টানতে পারে। সেই পুরো পরিবারের মা বাবা থেকে আরম্ভ করে ভাই বোনদের কে দেখে বেড়ায়, কারণ তার মধ্যে সেই এটা কাজ করে। এইবার আমি বলবো যে মঙ্গল হলো রক্তের কারক। আপনার মঙ্গল যদি ভালো না থাকে তাহলে কিন্তু দেখবেন আপনার শারীরিক দুর্বলতা, এনিমিয়াগ্রস্ত রুগী আপনি হবেন এবং আপনার গাইনো প্রবলেম দেখা দেবে এবং আপনি বাড়িঘর করতে পারবেন না। আপনি চাইছেন, আপনার টাকা আছে কিন্তু আপনি বাড়ি কিছুতেই করতে পারছেন না, প্রমোটিং এর ব্যবসা করছেন আপনার চলছে না।
সেই কারণে মঙ্গলকে ভালো রাখতে হবে। মঙ্গল যদি ভালো না থাকে তাহলে কিন্তু এই বছরটি আপনার ভালো যাবে না। তাই প্রত্যেকের জন্য বলবো আমি যে সেই মঙ্গলটাকে আপনারা ভালো রাখুন। আর এই মঙ্গল ভালো রাখতে গেলে আপনাকে কি কি করতে হবে? মঙ্গলকে ভালো রাখতে গেলে আপনি কি করবেন, আপনি বগলামুখীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন হলুদ ফুল দিয়ে। আর হনুমান মন্দির যাবেন, তাকেও কিন্তু আপনি হনুমান মন্দিরে গিয়ে লাড্ডু দেবেন হলুদ রঙের, এবং তাকে লাল রঙের মিষ্টি দিতে পারেন, পান্তুয়া দিতে পারেন, এইসব দিয়ে আপনি হনুমান বজরংবলীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন। আর পলাশ ফুল দিয়েও কিন্তু আপনি বজরঙ্গবলীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এবং সাত্ত্বিক আহার করবেন, কোনো রকম নেশা জাতীয় জিনিস খাবেন না, এবং সব সময় সাত্ত্বিক খাবার খাবারই চেষ্টা করবেন। আর কি করবেন, মহিলারা লাল কাপড় লাল চুড়ি পরার সবসময় চেষ্টা করবেন। আর পুরুষেরা কি করবেন, লাল কার, একটা লাল কার, তাতে হলুদ মাখাবেন, মাখিয়ে নটা গিট দেবেন, দিয়ে মঙ্গলবার দিন মহিলারা বাঁ হাতে, পুরুষেরা ডান হাতে বাঁধতে পারেন, পক্ষই বাঁধতে পারেন, কিন্তু মহিলারা তো লাল কাপড় পরতে পারবে, সেই জন্যই বললাম লাল চুড়িও পরতে পারবে, পুরুষেরা তো সেটা পারবে না, তাই জন্যই বললাম লাল কার আপনারাও পরতে পারবেন। ওই যে বললাম লাল কার বাঁধতে পারবেন, নটা গিট দিয়ে হলুদ একটু মাখিয়ে নেবেন, নিয়ে কোনো কালী মন্দিরে বা আপনার বাড়িতে যদি কালী ফটো থাকে স্নান টান করে মা কালীর পায়ে ছুঁয়ে আপনারা এটা পরে ফেলবেন। এবং ই করবেন, এই সময় কিন্তু আপনারা কখনো কালো ছাতা কাউকে দেবেন না, হ্যাঁ, কোনো রকম মাটি খোঁড়াখুড়ি করবেন না। ভূমিটা হলো কার? ভূমিটা হলো মঙ্গলের। কাজেই এই সময় কোনো সময় না মাটি খোঁড়াখুড়ি করার, মঙ্গলবার দিন মাটি খুঁড়বেন না, লাঙল দেবেন না। কাজেই এইগুলো কিন্তু সবসময় অ্যাভয়েড করবেন। এবং লাল চন্দন টিপ দেওয়ার চেষ্টা করবেন, কোনো শুভ কাজে যাওয়ার আগে একটা লাল চন্দনের টিপ দেবেন, তার সঙ্গে পারলে একটু দই হলুদ দিতে পারেন। হ্যাঁ, মঙ্গলবার দিন কোনো লোহার জিনিস কিনবেন না, কোনো কালো ছাতা কিনবেন না, কোনো কালো শাড়ি পরবেন না, এইগুলোকে আপনারা করবেন। আর কি করবেন, যে আপনারা যদি কারুর বাড়িঘর না হয়ে থাকে তারা কিন্তু লাল চন্দন, সেই লাল চন্দন আছে না কাঠগুলো, ওই কাঠ আপনারা লাল চন্দনের সেটা নিয়ে গিয়ে চাপ গিয়ে আপনারা গিয়ে মন্দিরে বগলামুখীর অথবা বজরঙ্গবলীর মন্দিরে গিয়ে আপনারা দিয়ে আসতে পারেন। এবং আর যাদের বাধা চলছে, বাধা বিঘ্ন, তারা কি করবেন, তারা ওই চামেলি তেল আর সিঁদুর নিয়ে বজরঙ্গবলীর কাঁধে দিয়ে আসবেন একটু লাগিয়ে, সেইখান থেকে আপনারা আবার সেই কাঁধের থেকে নিয়ে একটু টিপ করে চলে আসবেন। আবার কোনো রকম কাউকে ঠকাবেন না সম্পত্তি নিয়ে, কারুর হয়তো ভাইয়ের সম্পত্তি আপনি ঠকিয়ে নিয়ে নিলেন, এটা কিন্তু করবেন না, কারণ এটা মঙ্গলের বছর, মঙ্গল কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। এবং লাল আসন কোনো মন্দিরে আপনি চুপচাপ গিয়ে লাল কটা আসন রেখে দিয়ে চলে আসবেন। আর কি করবেন, ওই যে পতাকা কিনতে পেয়ে যায়, সেই লাল পতাকা আপনি আপনার ধ্বজা আপনি আপনার বাড়িতে দিতে পারেন, কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসবেন। এবং আর কি করবেন, আর করবেন যে কোনো মন্দিরে গিয়ে আপনি মাকে সিঁদুর দিয়ে আসবেন, আলতা দাঁত দিয়ে আসবেন, লাল চুড়ি দিয়ে আসবেন। এবং আর আর কি করবেন যে ছোট ছোট বাচ্চাদের আপনারা লাল জামা কিনে দেবেন, লাল চুড়ি কিনে দেবেন, এগুলো কিনে দেবেন। এইভাবে কিন্তু যদি আপনারা করেন, শুক্রবার মা লক্ষ্মীর কাছে গিয়ে লাল হলুদ কড়ি এবং আপনি লাল শালুতে করে পুজো দিয়ে আসবেন এবং সেই কড়ি কাপড়টা এনে আপনি আপনার আলমারিতে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনার অর্থের জায়গাটা ভালো হবে। এইভাবে যদি আপনারা করতে পারেন এই পঁচিশ সালে, এবং লাল চন্দন দিয়ে জলের মধ্যে একটু স্নান করবেন, মঙ্গলবার মঙ্গলবার লাল চন্দন জলের মধ্যে ফেলে স্নান করবেন। হ্যাঁ, এবং যাদের বিয়েতে বাধা হচ্ছে তারা কিন্তু একটা লাল চন্দন তার সঙ্গে একটু হলুদ দিয়ে টিপ পরে বসবেন। এবং দেশলাই না বলে কাউকে গোপনে আপনি গিয়ে কোনো মন্দিরে দশটা নটা দেশলাই দিয়ে আসবেন। আবার কোনো ধরুন ভান্ডারা চলছে বা কোনো বৃদ্ধাশ্রম বা শিশুদের আশ্রম, সেখানে গিয়ে আপনি ন কেজি নুন দিয়ে চলে আসতে পারেন, এটা করবেন। আর মঙ্গলবার দিন মঙ্গলবার দিন আপনি একটু গঙ্গা জল একটু নুন দিয়ে সারা বাড়িতে চন্দনের লাল চন্দনের গুঁড়ো দিয়ে আপনি আপনার বাড়িতে ছেটাতেও পারেন, পুজোও দিতে পারেন, পুষতেও পারেন। এতে আপনার বাড়ির অনেক নেগেটিভিটি কেটে যাবে। তাহলে এইভাবে যদি আমরা চলতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমাদের আশা করি আমরা এই বছরটা আমরা ভালোভাবে থাকতে পারবো। এবং আমরা আপনি বছরে একবার অন্তত, না হলে মাসে একবার করে আপনি কোনো বগলা বগলামুখীর মন্দির বা হনুমানজির মন্দিরে মাঝে মাঝেই গিয়ে আপনারা পুজো দিয়ে আসুন। সর্ষের তেল দিয়ে একটু তার মধ্যে প্রদীপ সলতে দিয়ে একটা প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে লাড্ডু দেবেন, দিয়ে এইভাবে পুজো দিয়ে আসবেন মঙ্গলবার করে। এইগুলো করলে পরে কিন্তু আমরা, যেহেতু এগুলো এটা মঙ্গলের বছর, আমরা কিন্তু, এবং পকেটে সবসময় একটা লাল রুমাল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন অনেকটা আপনারা মঙ্গলের যে কুপ্রভাব সেখান থেকে আপনারা বেঁচে যাবেন। আর কি করবেন, আর এই মন্ত্রটা রেগুলার আপনারা পাঠ করুন। ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্রটি পাঠ করবেন, তাহলে দেখবেন ভালো থাকবেন। এবং বলবেন হে বগলামুখী দেবী, আমাদের যত শত্রু আছে সেই শত্রুদের থেকে আমাদের ভালো রাখুন, এই কথাটি বলবেন। আর বলবেন ওম হুং বগলা দেব্যই নমঃ, ওম হুং বগলা দেব্যই নমঃ। এইভাবে ভালো থাকুন। আমি এই বলেই শেষ করব। আপনারা যাতে কেন আমি এই প্রোগ্রামগুলো করি, আমার করার একটাই উদ্দেশ্য, যারা পারেন না, তারা অর্থের সমস্যা, তারা এইভাবে এইগুলো করে যাতে আপনারা ভালো থাকতে পারেন। আর যেহেতু আমার দীর্ঘ একচল্লিশ বিয়াল্লিশ বছর হয়ে গেল এই লাইনে, আমার প্রচুর ভক্ত শিষ্য যারা আছেন তারা তো দেখছেনই, এবং তারা বলেনও যে দিদি আপনার ইউটিউবগুলো ভালো লাগে, আপনি আরও করুন। তো সেই ক্ষেত্রে সেই জন্য আরও আমার করা। তো যাদের আমার এই প্রোগ্রামটি ভালো লাগবে, স্কলে দেওয়া নাম্বারে আপনারা দেখবেন, দেখে যার যেখানে ভালো লাগবে ফোন করবেন। আর কি করবেন, আর লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।